বাঁশখালী এসে সবচেয়ে বড় ভুলটাই করে ফেললাম, সেটা হলো সাথে দুইটা বাচ্চা নিয়ে আসলাম। বড় বাজার শপিং মলে কিডস জোনে তোমরা এখানে কি করতেছো? তোমরা কি এখনো বাচ্চা?
আসলে মনের দিক থেকে আমরা এখনো বাচ্চা,
হ্যাঁ,
এখন অনেক বাচ্চা,
জানি না কতটুকু লম্বা হয়েছি, বড় হয়েছি কিনা।
চলে আসো, বাচ্চাদের খেলনাগুলো ভেঙে যাবে ভাই, চলাই, এগুলো বাচ্চাদের
না না, এগুলো এখন অনেক মজবুত।
এখানে অনেক মজবুত। এই দেখো বাইক,
বাইক বাইক
অলরেডি ভেঙে গেছে।
এটা বাইক বাইক।
আসলে বড় বাজারে উচিত প্রত্যেকটা সব এরকম বাচ্চাদের কিডস জোন রাখা দরকার।
তোমরা হ্যাঁ, প্রতিটা শপিং মলে এভাবে কিডস জোন, কারণ মা বাবারা সবসময় ব্যস্ত থাকে শপিং এ এসে।
আসলে যে বাঁশখালী যে আমাদের মতো কয়েকটা বাচ্চা যায় মা বাবাদের সাথে, ওদেরকে এইখানে ঢুকাই, মা বাবারা এবার ইচ্ছা মতো
শপিং করো,
হ্যাঁ, তোমরা খেলা খেলো, আমরা শপিং
শপিং করুক। হ্যাঁ,
শপিং করি।
করি।
তো আমরা এসেছি হচ্ছে বড় বাজার শপিং মলে। এখন আসার পর আমার সব থেকে বেশি চোখ পড়ছে এটাতে।
আচ্ছা, শুধু এই যে শপিং মল এসেছি তাই নয়, আজকে বড় বাঁশখালীতে সব জায়গায় ঘুরবো, মানে সময়ের মধ্যে যতটুকু পারি ঘুরবো, আপনাদের দেখাবো সবকিছুই।
অবশ্যই।
চলে আসো, তোমরা অনেক খেলছো, এবার শপিং এ চলো।
আচ্ছা, আমাকে একটা প্যান্ট কিনে দাও, আমার প্যান্ট লাগবে, আমার প্যান্ট লাগবে।
প্যান্ট লাগবে? এদিকে আসো, তোমাদের জন্য প্যান্ট নিবো আমি, পছন্দ করছি আমি।
ইয়েস ইয়েস ইয়েস, দিদি প্যান্ট কিনে দিবে। ও
এই তো, এই তো ধরো, এটা তোমার জন্য, এটা আকাশের জন্য।
এদিকে এদিকে,
সুন্দর না প্যান্টটা?
এটা কি হলো?
পূজার সময় মস্কারি করিও না আমার সাথে, কিনে দাও।
এখানে দেখো, এখানে দেখো, এই যে এখানে, এখানে কতগুলা,
এই দেখো এখানে কত সুন্দর সুন্দর প্যান্ট, তুমি যেটা কিনে দিবে এটা আমি চোখ বন্ধ করে এরকম। আচ্ছা আমি চোখ বন্ধ করে যেটা নিবো এটা দিয়ে দিই।
চোখ বন্ধ কর। আচ্ছা ঠিক আছে, চোখ বন্ধ কর, তুই চোখ বন্ধ করো, এখান থেকে না।
আচ্ছা ঠিক আছে। কোথায়? এটা তো আমার বাচ্চাদের এখানে লাগে। না না, এগুলো হবে না।
এখান থেকে, এখান থেকে।
তো অনেক মজা হচ্ছে, অনেক আনন্দ হচ্ছে।
আসলে সবটা অনেক বড়, মানে আমরা শুধু ঘুরতেছি।
হ্যাঁ হ্যাঁ, কোন দিকে যাব আসলে কি নেই এখানে, না সবকিছুই আছে।
হ্যাঁ সবকিছু আছে।
তো আসবে, সবকিছুই blog আসবে। এরপর কোথায় যাওয়া যায়? শপিং মলে তো চলে আসলাম, শপিং করা আমাদের প্রায় শেষ। এইবার কোথায় আসবো?
আপনারাও বাঁশখালীর মানুষরা চলে আসুন বড় বাজার শপিং মলে।
আকাশ ভাবছি বাঁশখালীর বিচ আছে নাকি এখানে, বিচে যাবো। একটা চশমা বা সানগ্লাস নিয়ে নিলে ভালো হতো না?
হ্যাঁ আমি আপনের জন্য একটা নিয়ে দাঁড়াও।
ভালো হতো না আসলে? আপন
না, আমি আমারটা নিছি ভাই, দেখো প্লিজ
ওয়াও, দাঁড়াও দাঁড়াও, এটা আমাকে ভালো মানাবে, তুই আমারটা কেন নিচ্ছিস?
ভাই।
কেমন লাগতেছে
দেখি,
ওহ, এটা তো সুন্দর ভাই।
আমাকে ভালো লাগতো, তোকে ভালো মানাচ্ছে না এটা।
দেখি দেখি দেখি।
আমি দিদির জন্য একটা চয়েস করে দাঁড়াও।
না এটা তোরও ভালো লাগতেছে না, এটা আমারই লাগবে।
সামনে আসছে পুজো, দুর্গা পুজো, তো সবাই এখান থেকে শপিং করতে পারেন। আকাশ, এটা তোর জন্য, বিচে যাবি না, ওখানে হাঁসটাকে ছেড়ে দিতে পারবি।
হাঁসটাকে ছেড়ে দিব।
ওয়াও,
আর সব থেকে মজার বিষয় হচ্ছে আমরা বল খেলতে পারবো এখানে।
ও বিচের জন্য বল খেলতে পারবো না?
হ্যাঁ
চল চল তাইলে চল বিচে ঘুরে আসি। আকাশ আকাশ, সেখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর পুতুল আছে, দেখলে?
আমি তো তোরে বলছিলাম যে একটা বড় পুতুল আছে, ওইটা একটু নিয়ে দে আমাকে।
ওই তো, ওই লাল একটা পুতুল আছে না, আমার জামার সাথে ম্যাচিং হয়ে যাবে, লাল সবুজ।
হ্যাঁ
এই পুতুলটা অনেক সুন্দর, নিয়ে নি। প্রাইসটা কত?
আজকে যদি একটা গার্লফ্রেন্ড থাকতো তাহলে এখান থেকে একটা পুতুল গিফট করতাম।
মাত্র 550 টাকা। চল নিয়ে নি।
গার্লফ্রেন্ডের দরকার না, আগে বোনকে কিনে দে।
না, টাকা নেই এখন, পকেটে টাকা নেই।
তুই তো কিপটুস।
ও হ্যাঁ, ওই যে আমি জিম টিম করি, একদম আমার সাথে যাবে।
এই আকাশ, আকাশ তোর জন্য, তোর জন্য এটা।
এটা হচ্ছে, এটা কার জন্য বলতো?
ওর নাম কি? এটা কি?
এটা কার জন্য বলতো? এটা বান্টির জন্য।
ও এটা আসলে কি? এটার নাম কি আমি জানি না।
এটা হচ্ছে ওই ধর সুপারম্যান টাইপের কিছু আর কি, পাওয়ারফুল।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, আমরা যে পুতুলগুলো দেখাচ্ছি ব্লগে, আমাদের blog যে বাচ্চারা দেখে তাদের জন্য অসুবিধা হয়ে যাবে না? ওরা তখন কান্না করবে, মা বাবাকে জ্বালাবে পুতুল নিয়ে দেওয়ার জন্য। এই দেখো এই পুতুলগুলো অনেক সুন্দর, সাথে এইদিকে ব্যাগ আছে, সবকিছুই আছে। আকাশ, ট্যুরের জন্য এই ব্যাগটা একদম পারফেক্ট না?
ট্যুরের জন্য এইটাও তো কালার ভালো আছে
না এটা দেখ, আমার মাও চাইছিল ঠিক এরকম একটা ব্যাগ নেওয়ার জন্য ট্যুরের জন্য।
ট্যুরের জন্য।
আমরা কাছাকাছি যে ট্যুর, কক্সবাজার, তারপর কাপ্তাই, তারপর বার্গি লেক যায় না, কত?
প্রাইসটা তো রিজনেবল আছে। এগুলো আমি এমনিতে নর্মাল দোকানে দেখছিলাম যে অনেক দাম বেশি, 3-4 হাজার টাকা বলছে, মাত্র 1280 টাকা।
ও মাই গড, খুশি হয়ে যাবে আকাশ, এটা নিয়ে নি মায়ের জন্য।
এটা ভালো হবে।
ভাই এটা প্যাকিং করে দিন।
এটা এটা রাখো আপন, এটা এটা তুমি ইয়া রাখো।
হ্যাঁ হাতে নাও,
সেখানে আর কি আছে?
সবকিছুই তো দেখতে পাচ্ছি।
তো একটাই কথা বলবো যে বাঁশখালীর মানুষরা বড় বাজার চলে আসুন, এসে একটা মানে রিজনেবল প্রাইসে প্রোডাক্ট নিতে পারবেন।
সামনে যখন দুর্গাপুজো, এখানে কিন্তু অফার চলছে, অফার প্রাইসে আপনারা নিতে পারবেন।
আর খুব কম প্রাইসে কিছু শাড়িও আছে যেগুলা এখানে আপনারা আসলে সব পাবেন। আর মানে একদম হাতের কাছে সব, আপনি কসমেটিক থেকে শুরু করে একদম শাড়ি থেকে সবকিছু এখানে পাবেন, আর কোথাও যাইতে হবে না।
আসলে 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 আকাশ, এটা তোর জন্য লাভ আছে, তুই না লাভ পছন্দ করস?
এখানে দিয়ে দেন।
হ্যাঁ এটা দিয়ে দাও, এই ঢুকা।
এই যা, এই যে মস্করি করিস না আমার সাথে।